মা ভাই যখন চলে গেল, স্ত্রী যখন পালিয়ে চলে গেল, ওই সময় পাশে কে থাকবে বলো? পাশে দাঁড়াবে কোরআন। একটা সূরা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, ওই সূরার নাম হলো সূরাতুল মুলক। জোরে হবে না? এটা মুখস্থ করবেন বাবা। হ্যাঁ, আমার হুজুর বলছে জানে না, আহা আফসোস। শিখে নেবেন, বলুন ইনশাআল্লাহ। জোয়ান যুবক যারা আছো বলছি, চোখে দেখতে পাচ্ছ, কানে শুনতে পাচ্ছ, মানে এখনো তোমার হবে কি হবে? কোরআন শেখা হবে। 29 পারা শুরুতে একটা সূরা আছে, তাবারাকাল্লাযী বিআদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 29 পারা সূরা মুলক, এটা যদি কেউ রাত্রে তেলাওয়াত করে ঘুমায়, আল্লাহর নবী বললেন এই সূরাটি আল্লাহর সঙ্গে ততক্ষণ পর্যন্ত কথা বলবে, ততক্ষণ পর্যন্ত সুপারিশ করবে, যতক্ষণ কোরআনের সূরা মুলক তেলাওয়াতকারী জান্নাতে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর সঙ্গে কথা বলবে। সুবহানাল্লাহ। বিবি কিন্তু ভেঙে চলে গেছে, বাচ্চা চলে গেছে, কি গো? আর মাল, এ তো মাল বলতে কিছু নাই, সম্পদ বলতে কিছু নাই, শুয়েছে তো 3 হাত মাটিতে। সূরা মুলক তেলাওয়াত করুন। সূরা মুলকের মধ্যে অত্যন্ত ফজিলত রয়েছে। খালি সূরা মুলকের কয়েকটা আয়াত আপনাদের শোনাচ্ছি। একটা আয়াত পড়লে আপনার চোখে পানি আসবে। এটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায় সূরা মুলকের 29 পারার 12 নম্বর আয়াত। আল্লাহ কি বলছে জানেন? ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইয়াখশাউনা রাব্বাহুম, আল্লাহকে না দেখেই ভয় করে। শুনছেন কি বললাম বাবা? নিশ্চয়ই যারা আল্লাহকে না দেখে ভয় করে, আল্লাহ বলছেন লাহুম মাগফিরা, তাদের জন্য আমার পক্ষ থেকে রয়েছে ক্ষমা, ও আজরুন কাবীর, আর আমার পক্ষ থেকে রয়েছে তাদের জন্য পুরস্কার। সূরা মুলকের একটা আয়াত বললাম, অত্যন্ত ফজিলত। আবার বলছি, নিশ্চয়ই যারা আল্লাহকে না দেখেই ভয় করে, তার মানে কি? মালিক যদি কাজের জায়গায় দাঁড়ায়, কাজে ফাঁকি, জোরে বলো, হয় না? মালিক যদি জমির মাথায় বসে থাকে, কাজ যখন করে তখন কেউ বসে থাকে না। মালিক যদি বাড়িতে থাকে, রাজমিস্ত্রির কাজ করতে গেলে তখন দেখবেন ধুমধাম কাজ চালাচ্ছে। যখন মালিক সরে গেল তখন মানুষ আবার একটু ঝুল মেরে নেয়, কি গো নেয় না? নেয় না। মালিক যখন দোকানে থাকে, কর্মচারী তখন কাজ করে। আমার আল্লাহ বলছে, বান্দা তুমি কার কাছে গোপন করছো, কার কাছে লুকাচ্ছ?
আমি মালিক কি তোমার দৃষ্টির বাইরে আছি? তুমি মনে করছো ঘরের ছাদ আছে, আল্লাহ দেখতে পায় না, কিংবা বাজারের পিছনে অন্ধকারে গোপনে গোনা করলাম, আল্লাহ বুঝতে পারলো না, লটারির টিকিটটাই এমন জায়গায় গিয়ে কেটে এসেছি কেউ ধরতে পারলো না, বিয়ারের বোতল, রামের বোতল, বাংলা মাল এমন খেয়েছি কেউ বুঝতে পারে না। কোরআন শোনাচ্ছে আমি আল্লাহ তোমার কত দূর আছি তুমি শোনো, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 পারা 18 পৃষ্ঠা প্রথম লাইন 16 নম্বর আয়াত, সূরার নাম কফ। কোরআন শোনাচ্ছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার যে ঘাড়ের শিরা আছে আপনাদের সবার মোটামুটি শিরা নাই? আল্লাহ ওইটা বলছে, তোমাদের যে ঘাড়ের শিরা তোমাদের যে শরীরের কাছে আছে, আমি আল্লাহ তার চাইতে আরো কাছে আছি। জোরে বলো, আল্লাহ যদি এত কাছে থাকলো তো এই মুসলমান কি করে মিথ্যা কথা বাজারে মাল বিক্রি করার সময় বলল? আল্লাহ ঘাড়ের শিরার কাছে যদি থাকে, মুসলমান কিভাবে দাড়িটা চেঁচে শ্বশুর বাড়ি গেল? আল্লাহ যদি ঘাড়ের শিরার কাছে থাকে, কিভাবে বনের জমিটা নিজে মেরে খেলো? আল্লাহ যদি ঘাড়ের শিরার কাছে থাকে, কিভাবে চেয়ে চেয়ে মিছে কথা বলল? আল্লাহ ঘাড়ের শিরার কাছে আছে, এটা যখন বান্দা জানতে পারলো, অন্ধকারে নোংরামিটা কি করে বসে করলো? বান্দা যখন জানতে পারবে আল্লাহ দেখছেন, ও বান্দা তখন ভুল কথা কখনো বলবে না। আল্লাহ আপনার ঘাড়ের শিরার নিকটে আছে, এটা আল্লাহর কোরআনের কথা। এটা শোনার পরে এবার সাবধানে থাকবেন। এতদিন যা হয়েছে হয়েছে, এবার থেকে মাথায় রাখবেন আমি যা করছি, যা বলছি, যা শুনছি, সবটুকুই আমার আল্লাহর সিসি ক্যামেরার মধ্যে রেকর্ড হচ্ছে। একটা ছবি কিন্তু বাইরে যাবে না। এখন দোকানে সিসি ক্যামেরা আছে না নাই? বিশাল বড় গোডাউন, দুটো লোক কাজ করছে, একটা ক্যাশে বসে আছে আর একজন ওই হাতে মাল যোগান দিচ্ছে। 14, 15, 16, 17, 20, 22টা করে কাস্টমার এসে দোকানে মাল দেখছে, আর এদিকে দোকানদার বসে বসে কিন্তু কাস্টমারের দিকে তাকাচ্ছে না। কোন দিকে তাকাচ্ছে? আর বলছেন না কেন? সিসিটিভির ডিসপ্লের দিকে দেখি, এ ঠিক মাল নিচ্ছে না তো? ও নিলেই সঙ্গে সঙ্গে সিকিউরিটি গিয়ে গপ করে, এই মাল মাল না নিয়ে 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 ফুটেজটা দেখ। কি গো, আগে চুরি হয়ে গেলে ধরা যেত না, এখন চোর ধরা একদম, চোর ধরা সবচাইতে সহজ। কি বলছেন আপনারা? চোর ধরা সহজ। প্রত্যেকটা বড় বড় বাজারে, বড় বড় দোকানে, গোডাউনে সিসি ক্যামেরা আছে। ওই সিসি ক্যামেরা দিয়ে কোন জামা পরে চুরি করেছেন, আমি যখন কলকাতা থেকে গাড়ি নিয়ে আসি, আপনারা আসেন, দেখবেন কলকাতার প্রত্যেকটা ক্রসিং পয়েন্টে, গুরুত্বপূর্ণ পয়েন্টে একটা কিলোমিটার দেওয়া থাকে। এখানে 50 কিলোমিটার, এখানে 60 কিলোমিটার, এর বেশি গাড়ি যাওয়ার সুযোগ নাই। আর ওখানে সিসিটিভি ক্যামেরা বসানো আছে। আপনি যদি 50 কিলোমিটার যেখানে লেখা আছে যদি 70 কিলোমিটার বেগে পার হয়ে যান, ওই সময় আপনাকে পুলিশ এসে গাড়ির কাঁচ টাচ ভাঙবে না। 5 থেকে 7 মিনিট পরে আপনার ফোনে একটা মেসেজ চলে আসবে যে কলকাতার 7 পয়েন্টে ক্রসিংয়ে আপনি 60 কিলোমিটার বেগে গাড়ি পার হয়েছেন রেড সিগন্যালে, 1000 টাকাটা দিয়ে আসুন, আর তা না হলে কান ফাটিয়ে দেবে। কি গো, আপনার গাড়ির নাম্বার মালিকের নাম ধরে চলে আসবে। আপনি কি মনে করছেন মসজিদে নামাজ কাজা করে বাড়িতে শুয়ে আছেন, আপনি হারাম খাচ্ছেন, মিথ্যা কথা বলছেন, চুরি করছেন, দু নম্বরি করছেন, ভাবছে আল্লাহ দেখতে পায় না, আল্লাহ বুঝতে পারে না, ঘরের কোণে লাইট নিভিয়ে দিয়েছে আর কেউ বুঝতে পারে? আল্লাহ বলছে শোনো, আমি সিসিটিভি সিসি ক্যামেরা তোমার কাছেই রেখে দিয়েছি, যেটা করবে সেটা তোমার ছবি উঠে যাবে। এই কথাটা যেন বান্দা তোমার মাথায় থাকে। ওই কিয়ামতের দিন সমস্ত ছবি তোমার সামনে পেশ করা হবে। তুমি নামাজ পড়েছো, নামাজের ছবি আসবে, কোরআন পড়েছো, কোরআনের ছবি আসবে, দান করেছো, দানের ছবি আসবে, গান শুনেছো, গানের ছবি আসবে, স্ত্রী বাদ দিয়ে হারাম নারী নিয়ে ফুর্তি মেরেছো, সে ছবি কিন্তু চলে আসবে। লটারির দোকানে তুমি দাঁড়িয়ে লাইন দিয়েও টিকিট কিনেছো, সে ছবি তোমার চলে আসবে। তাস খেলেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, সব ছবি যখন তোমার সামনে চলে আসবে, বললে হুজুর এটা কোথায় লেখা আছে একটু বলুন, এটা তো বানানো কথা না। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। 15 পারা দ্বিতীয় পৃষ্ঠা 6 নম্বর লাইন 12 নম্বর আয়াত সূরা বানী ইসরাইল। আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষের গলার কাছে আমি আল্লাহ আমার অদৃশ্য রেকর্ড মেশিন তার আমলনামাগুলো লিপিবদ্ধ করছি, রেকর্ড করছি, ঝুলিয়ে রেখেছি। সিসি ক্যামেরা ঝুলে থাকে না বাবা, দেখেন নাই? হ্যাঁ কি গো, বিল্ডিং এ বড় বড় অফিসে সব সিসি। আল্লাহ বলছে আমি ওর গলার কাছে ঝুলিয়ে রেখেছি, ওর ধরার জন্য ঝুলিয়ে রেখেছি আমলনামা, ওর মেশিনটা। কিয়ামতের দিন ছবি বার করব, এই দেখো নামাজের ছবি, এই দেখো কোরআন পড়ার ছবি, দান সদকার ছবি, জিকির করার ছবি, দুরূদ শরীফের ছবি, জলসায় বসে যাওয়ার ছবি, রোজা রাখার ছবি, কোরআন পড়ার ছবি, সব ছবি বার করব। যার আমলনামা ভালো হবে, ভারী হবে, সে হাসতে হাসতে জান্নাতে যাবে।
জোরে হবে না? আরো জোরে। এবার যে ধরা পড়বে কে? হাতে দেবে মদের ছবি, দেখি বোতলটা চিনতে পারছিস, দেখ তো এই বোতল খেয়েছিলিস তো এই কোম্পানি? বলে হ্যাঁ। বলে দেখ ধরা পড়ে গেছে। হাতে দেবে লটারির টিকিটের ছবি, বলবে আল্লাহ কোত্থেকে এলো? কেটেছিলাম বাজারে, বুঝতে পেরেছিলাম ইমাম সাহেব টের পাচ্ছে না, আমার বাড়ির কেউ জানছে না, কেউ দেখছে না, কিন্তু আল্লাহর ক্যামেরা ওয়ান ছিল, বুঝতে পারলাম না। হাতে আসবে বিড়ি সিগারেট খাওয়ার ছবি, হাতে আসবে জেনা ব্যভিচার করার ছবি, হাতে আসবে দাড়ি চাচার ছবি, হাতে আসবে মানুষ খুন করার ছবি, হাতে আসবে ওজনে কম দেওয়ার ছবি, দিয়ে বলবে ইকরা কিতাবাকা, পড়ো তোমার আমলনামা পড়ো, পড়ো আর তুমি নিজে নিজে ক্যালকুলেশন করো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার নিজের হিসাবটা নিজে করো, করে দেখো জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। যদি মনে করি তাহলে ইমাম সাহেবের মুরগির লেগ পিস খাওয়ালাম, বড় বড় ডিম খাওয়ালাম, ওগুলো কোথায় গেল? আল্লাহ বলছে শোনো, তোমার আমল যদি একটু খারাপ হয় আর ইমান যদি ঠিক থাকে, পীর সাহেব মুফতি সাহেব কাজে লাগতে পারে। ইমান যদি মোটেই না থাকে, মসজিদের সঙ্গে সম্পর্ক নাই, কোরআনের সঙ্গে সম্পর্ক নাই, আলেমদের সঙ্গে সম্পর্ক নাই, নবী সেদিন তোমার পক্ষে আল্লাহর সামনে ঘোষণা দেবে। মসজিদে দিনে তিনবার করে যাচ্ছ, একবার দুবার যাওয়া হয়নি, মাপ আছে। কি আমার কথা বুঝতে পারছেন? আর শুধু যদি দুই ঈদে যায়, শুধু যদি জুমার দিন যায়, বাড়িতে বসে আছে নামাজ পড়ে না, কত বড় মুনাফিক ব্যক্তি। বাড়িতে বসে আছে, আজান শুনছে, শুনেও শোনে না, কি জবাব দেবে? মসজিদে গেছেন, ইমাম সাহেবের কাছে বসেছেন, ওলামাদের মজলিসে বসেছেন, একটু দুটো একটা ভুল হলো, হ্যাঁ আল্লাহর ওলিরা বা এই নবী বা কেউ সুপারিশ করে আপনাকে কাজে লাগবে, কিন্তু যদি ইমান বলতে না থাকে তো কোনো কাজে লাগবে না। কোরআনকে যারা অবহেলা করে, ইসলামকে যারা অবহেলা করে, আল্লাহ রসুল কিয়ামতের দিন আল্লাহকে বলবে, আল্লাহ এরা আমার উম্মত না। আমাদের রাজ্যে এখন কয়েকটা দল আছে, একটা হলো তৃণমূল কংগ্রেস, একটা হলো শুধু কংগ্রেস, আর একটা বিজেপি, আর সিপিএম এর কয়েকটা শরিক দল আছে, কোনো রকমে ওই টিকে আছে, কয়েকটা দল আছে। আপনাকে তৃণমূল প্রমাণ করার জন্য পার্টি অফিসে যেতে হবে না? হবে না? হবে। ঝান্ডা ধরতে হবে, দেয়াল লিখতে হবে, ক্যানভাস করতে হবে, এই যারা তৃণমূলের লোকদের সঙ্গে ঘুরতে হবে, কি গো হবে না? হবে না? মামাটি মানুষ জিন্দাবাদ বলতে হবে। সারা বছর কোনো দলে যাননি, কোনো জায়গায় নাম লেখাননি, আর যখন ওই সরকারি কোনো সাহায্য আসছে ও বলছে মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এমন মার মারবে 6 মাস আইসিইউতে ফেলে রেখে দেবে।
কি দেবে না দেবে না? তুমি বলছো আল্লাহর বান্দা, তুমি বলছো মুসলমান, তো তোমার নামটা অন্তত ফজর থেকে এসে একবার তো মসজিদে থাকবে। ফেরেশতা বলছে দেখি ফজরে অ্যাবসেন্ট, প্রেজেন্ট নেই, জোহরে আসেনি, আসরে হাজিরা দেয়নি, মাগরিবে ঘরে ঢোকেনি, এসার সময় মসজিদে মুখ করেনি। এরপরে আপনি কি করে বলবেন আমি মুসলমান? ঈমান এনেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, এটা পড়লে কিন্তু ঈমান থাকবে এই গ্যারান্টি নাই। আচ্ছা, ওযু করলে ওযু সারা জীবন থাকে তো? একবার ওযু করলে, হ্যাঁ একবার ওযু করেছেন, ধরুন রবিবার ওযু করেছেন, ওটা একদম বছর পাঁচেক ওযু থাকবে তো? পেশাব করলে ওযু ভেঙে যায়, পায়খানা করলে ওযু ভেঙে যায়, পেশাব পায়খানা রাস্তা থেকে কিছু বার হলে ওযু ভেঙে যায়, ঘুমিয়ে পড়লে ওযু ভেঙে যায়। কি গো শুনছেন আপনারা? পাগল হলে ওযু ভেঙে যায়, উন্মাদ হলে ওযু ভেঙে যায়, এই রকম কয়েকটা কারণ আছে ওযুটা ভেঙে যায়। রোজা ভাঙে না, ভাঙে না। সাহারি খেয়েছেন 4:30, সকাল 10টার সময় একটু পানি খেয়ে নিয়েছেন কিংবা খাবার খেয়ে নিয়েছেন কিংবা স্ত্রী মিলন করেছেন, জোর করে মুখের মধ্যে হাত দিয়ে গলগল করে বমি করে দিয়েছেন, রোজা থাকবে? জোরে বলো। ওযু ভেঙে যায়, রোজাও ভেঙে যায়, নামাজ ভাঙে। নামাজ ভাঙে না? আল্লাহু আকবার বলে নামাজ বাঁধলো, নামাজ বাঁধার পরে একজন বলছে আসসালামু আলাইকুম, ও বলল ওয়া আলাইকুমুস সালাম, কিংবা কারেন্ট চলে গেছে, ইস কারেন্ট চলে গেছে, যা ইন্না লিল্লাহ, সঙ্গে সঙ্গে নামাজটা ভেঙে গেল। নামাজ পড়তে দাঁড়িয়ে কেউ যদি দুনিয়ার কথাবার্তা মুখ দিয়ে উচ্চারণ করে ফেলে, ওর নামাজটা থাকবে? জোরে বলেন। নামাজের মধ্যে ওযু নষ্ট হলে নামাজটা ভেঙে যাবে। নামাজ পড়তে পড়তে ছোট্ট একটা, এ বাবা এখানে কথা বলছে রে, কোথাকার মাল সব এসব? নামাজ পড়তে পড়তে কেউ যদি ছোট্ট গেঞ্জি পরে নামাজ পড়ে আর লুঙ্গি পরে নামাজ পড়ছে, সেজদায় গিয়েছে, লুঙ্গিটা কোমর থেকে খুলে চলে গেছে, সতর আলগা হয়ে গেলে নামাজটা, এ মাসলা জানেন না অনেকে? অনেক ছেলে দেখবেন প্যান্ট পরে নামাজ পড়ে আর সেজদায় গিয়েছে, পিছন থেকে খুলে একদম ঠিক নিচে এসে বেঁধে গেছে। হ্যাঁ হ্যাঁ, আর ও নামাজের মধ্যে এরকম টেনে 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 তুলছে, নামাজ ভেঙে গেল। সতর আলগা হলে নামাজ ভেঙে যায়। কোন মা নামাজ পড়ছে, সেজদায় গিয়েছে শাড়ি পরে, কপাল থেকে চুলটা উপরে উঠে গেল, চুলের উপর থেকে কাপড়টা সরে গেল, কিংবা হাতের কাপড়টা এখান থেকে এই পর্যন্ত উড়ে এলো, বুকের ওড়নাটা খুলে গেল, পিঠের কাপড়টা উড়ে গেল। ফুকাহাবিদরা বলেছেন, মুহাদ্দিসরা বলেছেন, ইমামরা বলেছেন, 3 তাসবিহ পরিমাণ যদি থাকে, তার বেশি সময় অতিবাহিত হয়ে গেলে সঙ্গে সঙ্গে নামাজটা জোরে বলো ভেঙে যায়। তাহলে কি শুনলাম? ওযু ভেঙে যায়, রোজাও ভেঙে যায়, নামাজও নামাজ হয় না, ভেঙে যায়। বিয়ে হয় না। কি গো, বিবিকে বলছে জান তুমি এত ভালোবাসি, আমার মায়ের চাইতে বেশি ভালোবাসি, বোনের চাইতে বেশি ভালোবাসি, এমনকি আমার আব্বারও চাইতে ভালোবাসি, তুমি আমার মা। বলো বিয়ে থাকবে? একবার বাড়িতে বউকে মা বলো, দেখো না কেমন লাগে। ভালোবাসার জায়গা ভালোবাসা আছে, কিন্তু যদি কেউ মা বলে চুমু খায় ওর বিয়েটাই নষ্ট হয়ে যাবে। কি গো, যাবে না? যাবে না। কেউ যদি বিবিকে বলে তোমাকে এক তালাক, দু তালাক, তিন তালাক, বিয়ে থাকবে? যদি বলো, বিয়েটা যেমন নষ্ট হয়, ইমান কি নষ্ট হয়? ইমান নষ্ট হয়। আমাদের অজু ভেঙে গেলে অজু করে আসি, রোজা ভেঙে গেলে রোজা করে দিই, নামাজ ভেঙে গেলে নামাজ পড়ে দিই, বিয়ে ভেঙে গেলে বিয়েটা পুনরায় পড়ি, কিন্তু ইমান ভাঙে না, ভাঙে না। জোরে বলেন, ইমান ভাই কোনোদিন শুনেছেন? মনে করলে সেই জন্মের পরে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইস, থাক থাক থাক, আর পড়তে হবে, পড়তে হবে না, আর পড়ার দরকার নেই, পড়লে গোনা হবে। এতগুলো লোক, এই আওয়াজ, আপনাদের মনে হচ্ছে বাড়িতে সব মিড ডে মিল খাওয়া হয় নাকি বাবা? শরীরে এত ক্ষমতা কম। একটু জোরে জোরে করে মা, পড়ুন না, সবচাইতে শ্রেষ্ঠ জিকির করে মা, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর হাসবি রাব্বি দাল্লুল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে প্রেম সে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। একটা হিন্দু, নাম হলো শ্যামল, নাম হলো হরিপদ, নাম হলো দীপক। সকাল 9টার সময় ছিল হিন্দু। একজন জৈন, নাম হলো তার হরি সিং। একজন খ্রিস্টান, নাম হলো মিস্টার রবার্ট। সকালবেলা খ্রিস্টান ছিল, 9টা বেজে 10 মিনিটে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়ে নিয়েছে। এখন সে আমার মেয়েকে বিয়ে করতে পারবে না, পারবে না। হুজুর মোচনমানি, মোচনমানি দেওয়া তো সুন্নাত। কেউ যদি মোচনমানি না দেয় তো জাহান্নামে যাওয়ার মতো অপরাধ কিন্তু করেনি। কি শুনছেন আপনারা? একজন ব্যক্তি যখন লা ইলাহা এটা পড়ে নাই তখন মুসলমান হয়, ঈমান চলে আসে। কিন্তু ঈমান যায় কি করে? কেউ যদি বলে নামাজ পড়বো না, নামাজ পড়লে কি লাভ, কে লাভ পেয়েছে? ও পুরো বেঈমান। শুনলেন আপনারা? শুনছেন? এই আল্লাহ থেকে কি হবে? আল্লাহ আমার বিপদে, আল্লাহ আমার খাওয়ায়, আল্লাহ সাহায্য করে। মুসলমান বললে ঈমান শেষ। রোগ হয়েছে, শুয়ে শুয়ে বলছে আল্লাহ সবাই সুস্থ আর আমি অসুস্থ, তোমার এই বিচার, সাথে সাথে বেঈমান হয়ে যাবে, ঈমান চলে গেল। নারাই তাকবীর। যাই হোক।